আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে নিয়ে আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব মাওলানা মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আলহামদুলিল্লাহ,
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করবেন। প্রিয় দর্শক, এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেটি পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। বিশ্বের সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, শোষিত নির্যাতিত নিপীড়িত মানবতার মুক্তির দেশের জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল আগমন করেছেন এবং এই দিনেই তিনি দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে গিয়েছেন। এই মাসের এই গুরুত্বপূর্ণ এই সময়ে আজকের লাইভে আমরা মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিমের কাছ থেকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা তার কর্ম নিয়ে আমরা কথা শুনবো। আমরা চলে যাচ্ছি সরাসরি কাজী মোহাম্মদ ইব্রাহিম। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করা একটা বিশাল এবং বিস্তৃত ব্যাপার। মহাকবি মিল্টন বলেছেন যে বিয়ন্ডলেস, বাউন্ডলেস অ্যান্ড বটমলেস সি, বিশাল মহাসমুদ্রের একটি অথৈ জলরাশি যদি কেউ ক্ষুদ্র একটা চামচ দিয়ে কেউ পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটি ব্যর্থ প্রচেষ্টা মাত্র।
অবশ্যই।
যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের একটা ক্ষুদ্র জীবন নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন, তবুও এই জীবনের ব্যাপ্তিটা এতই বেশি যে যেটি নিয়ে আলোচনা পর্যালোচনা করে শেষ করা যায় না। এটি কিন্তু সারা বিশ্বের সমস্ত পণ্ডিত দার্শনিক তো বলেছেনই, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কোরআনে কারিমেও ডিক্লেয়ার করে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মর্যাদা এগুলো নিয়ে। তো আমরা আপনার কাছে জানতে চাই আজকের এই অনুষ্ঠানের আয়োজনে যে যেহেতু এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস আমরা পেয়েছি, এ মাসে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কীভাবে স্মরণ করতে পারি এবং তার তাৎপর্য নিয়ে যদি আপনি আলোকপাত করেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্ত মাংসের গড়া মাটির মানুষ হিসেবে পৃথিবীতে এসেছিলেন।
সাথে সাথে তিনি ছিলেন হেদায়েতের নূর, হেদায়েতের আলো। পৃথিবীতে সবচেয়ে দুরূহ এবং কঠিন বিষয় হলো হেদায়েত, হেদায়েত করা। একটা মানুষকে মহাবিজ্ঞানী বানিয়ে দেওয়া যায়, একটা মানুষকে বিশাল ঐতিহাসিক বানিয়ে দেওয়া যায়, একটা মানুষকে বিশাল রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া যায়, কিন্তু হেদায়েত প্রাপ্ত বানানো এটা যায় না। এই দুরূহ কাজটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে করেছিলেন, যার পরশ মনির পরশে আমরা জানি যে আরবের জাহিলি যুগের অন্ধকার আচ্ছন্ন যুগের শিরকের অন্ধকারে লিপ্ত, কুফরির অন্ধকারে লিপ্ত, নারী নির্যাতনের অন্ধ অন্ধকারে লিপ্ত, খুন খারাপি, যত রকমের মানে খারাপ যা কিছু আছে সব কিছুতে তারা নিমজ্জিত ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু হয় লিপ্ত ছিল,
সেখান থেকে একটা জাতিকে তুলে এনে এমন একটা পর্যায়ে নিলেন, আজকেও তারা সারা পৃথিবীর মডেল, শিক্ষকতার মডেল, রাষ্ট্র পরিচালনার মডেল, জ্ঞান বিজ্ঞানের মডেল, পারিবারিক জীবনের মডেল, আপনি অর্থনীতির মডেল, যেখানে উপস্থাপন করবেন সেখানে দেখবেন তাদের ঊর্ধ্বে মানব জাতির আর কেউ যেতে পারেনি নবীগণ ছাড়া।
এনে জি
তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের যে তিনটা অস্তিত্ব, তার ফিজিক্যাল বা দৈহিক অস্তিত্ব, তার আত্মিক, তার রুহানি যে অস্তিত্ব, তার বিবেক বুদ্ধিগত যে অস্তিত্ব, তিনি এমন এক বিধান নিয়ে এসেছিলেন, দেহের সমস্ত চাহিদা এখানে পূরণ করা আছে, আত্মার বা রুহের সকল দাবি এখানে পূরণ করা আছে, বিবেক বা বুদ্ধির যেই জ্ঞানগত নার্সিং দরকার সকল প্রকারের নার্সিং মর্যাদা এবং অভাব এখানে পূরণ করা আছে।
অস্তিত্ব চার জি করা আছে,
ফলে একটা ব্যালেন্সড লাইফ, একটা ভারসাম্যপূর্ণ জীবন মানব মানব জাতি উপহার পেয়েছে তার কাছ থেকে।
জি জি
মানুষ হয়তো আমরা দেখি অন্য বিভিন্ন বুদ্ধিজীবীরা বা যারা সমাজ সংস্কারক, তারা হয়তো দেহ সর্বস্ব সেগুলো থেকে তারা পাশ কেটে গেছেন। কেউ আছে আবার শুধু বুদ্ধিজীবী হয়ে আত্মাকেও মেরে দিয়েছেন, ফিজিক্যালের দিকে আর কোনো খোঁজখবর নাই, শুধু বুদ্ধি চর্চা, মানে এক পেশে জীবন।
জি জি জি
সেখানে এই কোরআনে এবং নবীর জীবনটা এসে বিস্ময়কর জীবন, যেখানে আপনি আধ্যাত্মিকতা চান পুরোটাই পাবেন।
জি আপনি ঠিকই বলেছেন যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শূন্যতাটা, সেই শূন্যতাটা এমন অবস্থা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে অথবা নবুয়তের পূর্বে যে ওই আরবের অর্থ মানে অবস্থা, জাহিলি সমাজ যাকে বলা হয়, সেটি নবী নবীর পূর্বে যিনি আরেক নবী আসছিলেন সেই সময়টা থেকে শুরু করে মানে নবুয়তের জন্য একটা পরিস্থিতিটা একটা খা খা করছিল, মনে হয় জমিন শুকিয়ে গিয়ে যে অবস্থা ফেটে চৌচির হয়ে যায়, তেমনি নবী আসার অপেক্ষায় সারা পৃথিবীটা এরকম চৌচির হয়ে গিয়েছিল, মরু সাহারায় পরিণত।
জি অবস্থা, জি জি এক মনোজগৎ যেন মরু সাহারায় রূপান্তরিত হয়েছে। জি জি
সেই জায়গা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোরআনের একটা আয়াত আছে যে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতে ইলান নূর, তিনি পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছেন এই কোরআনের মাধ্যমে।
রুমাত ইলান নূর।
তাহলে আপনার কাছে জানার বিষয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা এবং কোরআনের সাথে সম্পর্কটা কীরকম?
সম্পর্কটা হলো মানে তিনি তিনি প্রকৃত কোরআনের কপি।
জি,
কোরআনের এই যে লিখিত কপি, এটা কিন্তু আকাশ থেকে এই অবস্থায় হার্ড কপি নাজিল হয়নি। তাওরাত, জাবুর, ইনজিল, আকাশের সমস্ত আসমানি গ্রন্থ হার্ড কপি নাজিল হয়েছে। একমাত্র কোরআন ইলেকট্রনিক কপি বা নুরানি কপি বা সফট কপি নাজিল হয়েছে। নাজ্জালাহু আলা কালবিকা, কোরআনকে সরাসরি আপনার হৃদয়ে নাজিল করে দেওয়া হয়েছে। এটা হার্ড কপি আসেনি, হার্ড কপি হয়েছে এই হৃদয় কপি থেকে।
তেইশ বছর ব্যাপী
জি জি তেইশ তেইশ বছরব্যাপী যেই নুরানি বা ইলেকট্রনিক কপি, সফট কপি তার হৃদয় এসেছে, সেটাকে তিনি লিখে এই রূপ দিয়েছেন।
জি
তাহলে তাহলে তিনি নিজেই প্রকৃত কোরআন, রসুল নিজে ছিলেন।
মানুষের জন্য,
এটা এটা সূরা তালাকের দশ এগারো নম্বর আয়াতে ক্লিয়ার করেছেন, কাদ আনজালাল্লাহু ইলাইকুম যিকরা, আল্লাহ তোমাদের প্রতি একটি কোরআন নাজিল করেছেন। সে কোরআন কি রাসূলা, সে কোরআন হলো রাসূল নিজে, প্র্যাকটিক্যাল কোরআন, জীবন্ত কোরআন এবং কোরআনের সফট কপি।
জি
তো আসলে এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ রাসূলের চরিত্র কি ছিল, কর্মচরিত কি ছিল, তিনি বলেন কানা খুলুকুহুল কোরআন।
কোরআন তোমরা
এই কোরআন যা মুহাম্মদুর রাসূল ছিলেন তা জীবন্ত কোরআন।
রসুলের চরিত্রইতা।
যদি চলমান কোরআন যদি কেউ দেখতে চায় তাহলে তার দিকে তার সিরত, তার সুরত, তার আমল, তার কর্ম, তার রাষ্ট্র পরিচালনা, তার ব্যবসা বাণিজ্য, তার শৈশব থেকে মৃত্যু পর্যন্ত গোটা লাইফ দেখলে এই কোরআন দেখা যাবে।
জি জি জি।
তো বিশেষ করে নবুয়তি যে তেইশ বছরের জিন্দেগি পুরোটাই আল কোরআন
আসলে এই কোরআনের যে মাপকাঠিটা মানুষকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনি তো ঠিকই বলেছেন যে কোরআন, গোটা কোরআনটাই হচ্ছে রসুলের জীবন, জীবনের চরিত্রের অন্যান্য দিকগুলো এটার মাধ্যমে ফুটে উঠেছে।
জীবন,
এবং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যেটা সেটা হচ্ছে তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ হচ্ছে তোমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
উসওয়াতুন হাসানা রাসূলের মধ্যে।
এটাকে ভিত্তি করে আমরা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে সমস্ত কাজের মডেল হিসেবে আমরা কিভাবে গ্রহণ করতে পারি?
হ্যাঁ অবশ্যই, সে সেজন্য তো আমাদেরকে কোরআন পড়তে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি কেমন মানবিক ছিলেন। তার তো সবচেয়ে বড় পরিচয় হলো রাহমাতুল্লিল আলামিন। মানব জাতির জন্য তিনি ছিলেন একটা দয়ার পরাকাষ্ঠা, মায়ার পরাকাষ্ঠা, রহমাতুল্লিল আলামিন।
রাহমত
কেমন তার দয়া ছিল। তো এটা দেখলে তো আমরা দেখব যে তিনি পেটে পাথর বেঁধেও মানব জাতির মুক্তির জন্য জীবনের সব কিছু ত্যাগ করে তিনি সংগ্রাম করে গেছেন। এবং এ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে তিনি গারে হেরা থেকে খুব ভীত সন্ত্রস্ত হয়ে এসছেন, বললেন লাকাত খাসিতু আলা নাফসি খাদিজা, আমি তো নিজের ব্যাপারে ভয় পেয়ে গেছি, হেরা কি হলো না হলো। কাল্লা আল্লাহ মা ইউকজিক আল্লাহ আবাদান, খাদিজা বলেন না, কশিন কালেও আল্লাহ আপনাকে অপমান করবেন না, আপনার কাছে খারাপ কিছু আসতেই পারে না। ইন্নাকা লা তাসালুর রাহিমা, রক্তের বাঁধনের সব আত্মীয়দেরকে আপনি সেবা দেন। ও তাহমিলুল কাল্লা, সমাজে যত পঙ্গু আছে, অটিস্টিক আছে, যত বিধবা আছে, যত অক্ষম আছে, সবাইকে আপনি বহন করেন।
সেবা দেন,
তারপর অতাকসিবুল মাদুম, কার রুজি রোজগার নেই, টাকা পয়সা নেই, নিজে রুজি রোজগার করে তার পকেটে আপনি দিয়ে আসেন।
দিয়ে আসেন,
ও তাকরিদ দাইফ, যে কেউ মেহমান হলে আপনি অতিথি পরায়ণ, এবং তুইন ওয়ালা নওয়াবিল হককে যে কোনো মুসিবতে মানুষের পাশে সবার আগে আপনাকে আমরা দেখি।
আপনি দাঁড়ান।
তা আপনার মতো এমন এক মহৎ চরিত্রের মানবসেবী মানুষকে আল্লাহ অপমান করতে পারেন না। আপনার কাছে যা এসছে খুব ভালো এসছে, মানে সাপোর্ট দিলেন বিশালভাবে।
আলহামদুলিল্লাহ। জি জি জি
তো তিনি রসুল হওয়ার আগে আমিন হয়েছেন, আল আমিন, মানুষের আস্থার পয়েন্ট, ট্রাস্টের পয়েন্ট তিনি।
জি জি।
মানে যার যে বিপদ মোহাম্মদের কাছে যাও, মোহাম্মদের কাছে যাও,
অর্থাৎ তার শিশুকাল থেকে শুরু করে আপনার চল্লিশ বছরের নবুয়তের আগ পর্যন্ত তিনি ছিলেন একজন আলামিন এবং একজন মহামানব হওয়ার জন্য যে গুণ দরকার সেটি রসুলের মধ্যে ছিল।
তিনি আল আমিন, আল আমিন। জি, আসলে মানব জীবনের দুইটা বড় দিক, একটা হলো আল্লাহর সাথে, একটা হলো সৃষ্টির সাথে।
জি জি
চল্লিশ বছর সৃষ্টির সাথে যা যত মানবিক সম্পর্কের প্রয়োজন সবগুলোতে তিনি জড়িয়েছেন। সর্বোচ্চ মানুষকে সেবা দিয়েছেন, ভালোবেসেছেন, চিকিৎসা দিয়েছেন, সহায়তা দিয়েছেন। মানে এহসান ইলাল খালকের চূড়ান্ত পরীক্ষা তিনি চল্লিশ বছর দিয়েছেন। এরপরে তো নবী হওয়ার পরে আল্লাহর সাথে সম্পর্ক যেমন ঠিক রেখেছেন, সৃষ্টির সাথেও ঠিক সেই সম্পর্ক তিনি ঠিক রেখেছেন। তার দরবারে কেউ যদি আসতো জীর্ণ শীর্ণ জামা পোশাক পরে, তার চেহারা লাল হয়ে যেত রাগে ক্ষোভে, তোমরা থাকতে, এত বিত্তশালীরা থাকতে এই মানুষটার এই অবস্থা কেন?
জি জি
তারপরে তিনি উঠে বক্তৃতা করতেন যে কে আছো তাকে সাহায্য করার মতো। দেখা গেল কেউ এক বস্তা গম নিয়ে আসলো, কেউ এক বস্তা খেজুর নিয়ে আসলো, কেউ থলি ভরা দেরহাম নিয়ে আসলো, মানে হতে হতে তো স্তূপীকৃত হয়ে গেল। তা আসলে
ব্যবহারিক জীবন জিন্দিগিতে আচার আচরণিক দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা মডেল ছিলেন এবং উনি শুধু ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলেই যে জান্নাতে চলে যাওয়া যাবে এটা কিন্তু নয়।
সব ক্ষেত্রে মডেল।
এরকম একটা হাদিস আছে যে সে কখনোই ইমানদার হতে পারে না, লা ইউহিব্বু লা ইউমিনু আহাদুকুম, যে
হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই। লা ইউমিনু আহাদুকুম, হ্যাঁ, হাত্তা ইয়াকুনা, মানে এখানে বিভিন্ন ইয়া আছে যে ওয়াজারুহু জাইউন ইলা জামবি, তার প্রতিবেশী ক্ষুধার্ত আর সে পেট ভরে খেয়েছে, এই লোক তো ইমানদার না, ইমানের দাবি তো এটা না।
জি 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 আছে আছে জি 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 এবং আরও বলেছে যে তুই কখনোই ইমানদার হতে পারে না যে তুমি নিজের জন্য যে যা বাসো সেটা বাসে না, মানে এরকম তার ব্যক্তিগত আচরণের ক্ষেত্রে যদি আপনি আলোচনা করেন
যে যে যা যা ভালোবাসে পরের জন্য সেটা ভালো না বাসে। হাত ব্যক্তিগত আচরণে আমরা এটা তো আসলে তার জীবন ভরে আমরা দেখেছি। তার কাছে একটা গোত্রের প্রধান আসছে, লোকটা খুব খারাপ, খুব খারাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিসা আসল আকুল আশিরা, লোকটা কিন্তু খুব খারাপ। কিন্তু লোকটা যখন সামনে আসলো খুব সহাস্য বদনে, একবারে উদার প্রসন্ন চেহারায় তার সাথে কথা বললেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসার আগে কি বললেন আর আসার পরে আপনি কি আচরণ করলেন? তখন বললেন, ইয়া ইয়া আয়েশা, আয়েশা মাতা ওয়াজাদ তিনি ফাহাসান, আমাকে একটা উশৃঙ্খল মানুষ হিসেবে বা সভ্যতা বর্জিত মানুষ হিসেবে কখন দেখেছো তুমি? সে তো যখন সামনে এসছে সামাজিকতা, ভদ্রতা এবং মানবিকতার এই এটা তো প্রকাশ আমি করবই, কিন্তু সে যে একটা খারাপ জিনিস অন্তরে রাখে এটা আমি ওহির মাধ্যমে জানলাম, সতর্ক করলাম কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হন।
না হয়।
তো এই যে তার একটা কত সুন্দর ব্যবহার এখানে শিখালেন মানুষকে।
জি জি
এবং যে কোনো তার যে যে প্রায় চারশো সাড়ে চারশো ছাত্র সোফার মধ্যে থাকতো, বিভিন্ন গোত্র থেকে যারা আসতো মসজিদে নবীর মধ্যে থাকতো, তিনি দশজন বারো জনকে ঘরে নিয়ে যেতেন।
আসতো, জি
রান্না করা খাবার যা ছিল, দুধ, সামান্য একটু দুধ আসলে সবাইকে ভাগ করে তিনি খাওয়াতেন। এবং সাহাবীদের মধ্যে, আনসারদের মধ্যে যারা ভালো ছিলেন বা সামর্থ্যবান ছিলেন, সবাইকে ভাগ করে একজন একজন করে দিয়ে দিতেন। এবং সবসময় ওই ও সেরুন আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, সবসময় কিভাবে অপরকে প্রাধান্য, অন্য অন্য ভাই বোনকে কিভাবে প্রয়োজনের ক্ষেত্রে প্রাধান্য দেয়া যায়, এ শিক্ষাই তিনি শিখিয়েছেন।
জি জি
তারই তো একজন ছাত্র, আমরা কোরআনে পড়ি ওই ও সেরুন আলা আনফুসিহিম, নবীজি বললেন যে আমার একজন মেহমান আছে, কে নিয়ে যাবে?
জি জি
নিয়ে গেল তার এক ছাত্র, সাহাবী নিয়ে গেলেন। সেদিন একটা রুটি শুধু তাদের ঘরে আছে, শিশুর খাবারের রুটি। তারা স্ত্রী বললেন যে তুমি প্রদীপটা নিভিয়ে দাও, আমরা খাবার খাবারের বান বান করব শুধু, কিন্তু সে খাবে।
করব,
বাস্তবে আমরা খাচ্ছি বলে বুঝাবো, কিন্তু আসলে আমরা খাবো না, একটা রুটি আমরা সবাই মিলে খেলে তো হবে না। তো অন্ধকারে তারা এই কাজটা করে মেহমানের পেট ভরিয়েছে, নিজেরা ক্ষুধার্ত, শিশু ক্ষুধার্ত।
ক্ষুধার্ত থেকেছে আর কি।
আল্লাহ পরের দিন সকালে আয়াত নাজিল করে দিলেন, সূরা হাশরের আট নম্বর আয়াত, ইউসিরুনা আলা আনফুসিহিম। কেমন মহৎ একটা নাগরিক সমাজ, রাষ্ট্র সমাজ তৈরি করলেন যে
জি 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 মানে ব্যক্তিগত জীবনের যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনি দিয়েছেন।
জি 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 নিজের জামা, কেউ যদি বলতো আপনার জামাটা খুব সুন্দর, বাড়িতে গিয়ে আসতে ওটা খুলে তোমার কাছে ভালো লাগছে, তা আমি খুব খুশি হব, এটা এই ভালো লাগা জিনিসটা তুমি পরো।
এটা জি নিয়ে নিতে, ঠিক জি জি
সুবহানাল্লাহ।
জি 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 বুখারীর একটা হাদিস আছে যে ব্যক্তিগত আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ ভালো আচরণ করে আর আল্লাহর কাছে দোয়া করে তাহলে তার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, এরকম একটা হাদিস।
অবশ্যই। এবং তাকওয়ার পরে সবচেয়ে বেশি জান্নাতে মানুষকে নেবে তার সুন্দর কথা, সুন্দর বিহেভিয়ার, তার যে হ্যাঁ সুন্দর হাসি, জি জি, এবং সবসময় তার হাসি চেহারা লেগেই থাকতো।
জি নিয়ে বের হলো সুন্দর কথা, মুস্কি হাসি দিয়ে কথা বলা, এবং এটি রাসূলের ছিলেন।
জি জি,
ব্যক্তিগত জীবন নিয়ে যদি আমরা সারাদিন আলোচনা করি শেষ করা যাবে না।
না শেষ করা যাবে না
আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক এই কয়েকটি জীবনের পরতে পরতে রসুলের কি শিক্ষা রয়েছে সংক্ষিপ্ত আকারে আপনার কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। এখন একটি ছোট্ট ব্রেকে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমাদের মাঝে আজকে অনুষ্ঠানে যোগ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার জনাব মুফতি মাওলানা কাজী মোহাম্মদ ইব্রাহিম। আমরা তার কাছে সরাসরি চলে যাচ্ছি। যে মোহতারাম, আমরা ব্যক্তিগত জীবন নিয়ে আমরা রসুলের বিভিন্ন দিক এবং বিভাগ নিয়ে আমরা কথা বলছিলাম, আলোচনা শুনছি অত্যন্ত চমৎকারভাবে। আমরা এখন শুনতে চাই আপনার কাছ থেকে সামাজিক পারিবারিক জীবন নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি পরিবারকে কীভাবে মেনটেন করতেন। তার স্ত্রী তো অনেক ছিল, এরপরে আবার অনেক মানে আন্তর্জাতিক পর্যন্ত বহুত কাজ একজন রসুলের কে তাকে করতে হতো। তিনি তো মানুষের তৈরি করা মানুষ, মানব, মানে তিনি তো মানব ছিলেন, কিন্তু মহামানব হয়ে কিভাবে মানে পারিবারিক জীবনটা মেনটেন করতেন একটু যদি আপনি আলোচনা করেন।
অবশ্যই। সাধারণত আমাদের জীবনে স্ত্রীর কাছে সম্মান পাওয়া এটা অনেক বড় কঠিন একটা বিষয়। সাধারণত সম্মান পাওয়া, ভালোবাসা পায় অনেকেই, কিন্তু মর্যাদার আসনে আসীন থাকা স্ত্রীর কাছে, কারণ স্ত্রীর কাছে ছোট্ট খাট্ট ছোট্ট খাট্ট দুঃখ ব্যথা জমতে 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 দেখা যায় যে অনেকটা সমস্যা তৈরি হয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব ক্ষেত্রে তিনি শতভাগ সফল একজন স্বামী ছিলেন। তার স্ত্রীরা তাকে যে ভালোবাসত, বিশ্ব ইতিহাসে এটার উপমা এভাবে সামষ্টিক পাওয়া যায় না। তার স্ত্রী উম্মে হাবিবা, তার পিতা আবু সুফিয়ান তখনও ঈমান আনেনি, তিনি তখনও জাহিলি যুগের সেই ধর্মে ছিলেন। সেই আবু সুফিয়ানের মতো এক মহান নেতা আরবদের, তিনি গেলেন মেয়ের বাসায়। মেয়ে হলেন নবীজির স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি করলেন কি, বিছানাটা উল্টে দিলেন। বাবা বলল যে কি ব্যাপার, তুমি কি আমাকে বিছানার উপযুক্ত মনে করো নাই, নাকি বিছানাকে আমার উপযুক্ত মনে করো নাই, কোনটা?
জি জি
কয় না, তুমি এই বিছানার উপযুক্ত হও নাই, তুমি আমার স্বামীর আমার আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানায় বসার যোগ্যতা তোমার নাই বাবা, মনে কিছু নিও না, আমি সেই জন্য এটা গুটিয়ে দিয়েছি। চিন্তা করেন এটা কতটা ভালোবাসা।
জি স্বামীর প্রতি তার যে কি ভালোবাসা সেটি।
হযরত হযরত আয়েশা আর হাফসার কাহিনী এটা সহিহ বুখারীতে এসেছে যে একদিন হাফসা বলল যে আয়েশা, তুমি আমার হাওদায় বসো, আমার পালকিতে বসো, আমি তোমার পালকিতে বসি। তো নবীজি আয়েশার পালকিতে, আয়েশা সেখানে আছে, সেই হিসাবে তিনি গেলেন। গিয়ে দেখেন যে হাফসা, তা কতটা ভালোবাসা আয়েশার অন্তরে। আয়েশা সন সনখানের ভিতরে পা দিয়ে বলতেছে, ইয়া হাইয়া তাহালি, সাপ, সাপেরা কোথায় আছিস, আস আমার কামড় দিয়ে মেরে ফেলা, আমি কি করলাম। মানে কতটা ভালোবাসা ছিল তার স্বামীর প্রতি।
জি জি
আবার নবীজি কি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হুব্বা আয়েশা, সব প্রশংসা আল্লাহর যিনি আমাকে আয়েশার প্রেম দান করেছেন।
জি
আসলে মানব প্রেম থেকে, স্বামী স্ত্রীর প্রেম থেকে মানুষ ফ্লাই করে আল্লাহ প্রেমের দিকে।
জি জি
এই জন্য এটা হলো আল্লাহ প্রেমের প্রশিক্ষণ গৃহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতভাগ এই ক্ষেত্রে সফল স্বামী ছিলেন সব দিক থেকে।
জি
এবং ঝগড়াঝাটির মুহূর্তগুলিতে আমরা দেখি যে সহিহ বুখারীতে এসেছে এটা, যে নবীজি বলেন, আয়েশা তুমি কখন আমার উপরে রাজি থাকো আর কখন নাখোশ থাকো আমি জানি। তো আয়েশা বলেন কেমনে জানেন? তুমি যখন রাজি থাকো তখন বলো লা রব্বে মুহাম্মদ, তখন তুমি মুহাম্মদের রবের কসম করো। আর যখন আমার উপরে রাজি থাকো না তখন বলো লা রব্বে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের রবের কসম করো। আমি আমি বুঝি তুমি আজকে আমার রবের নাম নেও নাই, মানে তুমি কিছু একটা মনের মধ্যে আছে কিছু। তখন আয়েশা আবার সাথে সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি লা আহজুরু ইল্লা ইসমাক, আমি যখন আপনার নাম না নিয়ে ইব্রাহিমের নাম নেই, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, তখনও আপনার শতভাগ ভালোবাসাই থাকে, কিন্তু আপনাকে আমি বুঝতে দেই না।
জি জি
তাহলে এই যে একটা পারিবারিক, জি
স্ত্রী এবং পরিবার নিয়ে বা পরিবারের যে সন্তান সন্ততি নিয়ে একটি হাদিস রয়েছে যে আপনার যে ব্যক্তি আমার কাছে, যে তার পরিবারের কাছে উত্তম, সে আমার কাছে উত্তম, আল্লাহর কাছে উত্তম।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমার কাছে উত্তম, সে আল্লাহর কাছে উত্তম। খাইরকম খাইরকম লিনিসাইহি, পরিবারের কাছে যে সবচেয়ে ভালো আল্লাহর কাছেও সে সবচেয়ে ভালো।
জি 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 সবচেয়ে ভালো।
হ্যাঁ
আমি আমার স্ত্রীর কাছে বা আমার পরিবারের কাছে আমি উত্তম, এরকম একটি হাদিস রয়েছে।
উত্তম, জি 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 জি
তার অর্থাৎ পারিবারিক জীবন জিন্দিগিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য একটা মডেল।
শতভাগ মডেল, সর্বক্ষেত্রে তিনি মডেল।
জি জি আমরা সামাজিক জীবনে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনেক সময় মেনে চলার ক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি না, বা অনেক সময় সামাজিক ক্ষেত্রে যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আইন এবং দিক এবং বিভাগ নিয়ে আমরা মনে না করে মানব রচিত অনেক আইন এগুলোকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
সেক্ষেত্রে আসলে সমাজ সমাজ মানিত হলো পরের দুঃখে দুঃখী হওয়া, পরের সুখে সুখী হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারি গোত্রের প্রশংসা করছেন একটা হাদিসের মধ্যে যে আশারি গোত্রের মানুষেরা ইজা কাল্লা জাদুহুম, যখন তাদের খাবার দাবারের সামগ্রী কমে যায় অথবা সফরে তারা ফাতেহীন হয়ে পড়ে, জামা উমা ইনদাহুম, তারা করে কি সমাজে একশো দুশো মানুষ যা আছে সবাই যার যার ঘরে আছে সব নিয়ে আসে, কেউ এক কেজি আনলো, কেউ দশ কেজি আনলো, কেউ তিরিশ কেজি আনলো, সবাই নিয়ে আসে যার যার। কিন্তু পরে সুম্মা কাসামু বাইনাহুম বিসাউইয়া, এই যে বিমা বিমা বিমার মডেল হলো এটা, পরে যে পরে এক সমান সবাইকে ভাগ করে দেয়। আমি তিরিশ কেজি নিয়ে এসেছি সেজন্য আমি বেশি নেব না, তিনিও ওই ভাগে যা পড়বে এক দেড় কেজি। তাহলে কতটা মহৎ সমাজ, সামাজিক যে তাকাবুল বলে, তাকাবুল ইজতেমাই, সামাজিক বিমা, মানে পরস্পরের প্রতি পরস্পরের যে যে সহযোগিতা এবং ওয়েলফেয়ারের যে একটা মডেল, মডেল সমাজ, এইটা এটা তিনি তৈরি করেছেন।
জি জি সহযোগিতা, সেটি উপহার দিয়েছে।
সাদ ইবনে রবি আর আব্দুর রহমান আউফের যে কাহিনী, মুহাজির আব্দুর রহমান যখন আসলেন সাদের কাছে আসলেন, সাদ আনসারি, তিনি ছিলেন সবচেয়ে বড় ধনী। সাদ কি বললেন যে আব্দুর রহমান, আমি তো আনসারিদের মধ্যে সবচেয়ে বড় বিত্তশালী, তো আমার বিত্ত আমি দুই ভাগ করে দিচ্ছি, তুমি অর্ধেকের মালিক, বাকি অর্ধেক আমার। আর আমার দুই স্ত্রী আছে, দুই স্ত্রী তুমি দেখো, যাকে তোমার পছন্দ লাগে তা আমাকে বলো, তাকে আমি তালাক দিয়ে ইদ্যুৎ শেষে তুমি তার সাথে পরিবার গঠন করো, আমি একজন নিয়ে থাকি। আপনি ঠিক স্যাক্রিফাইস, আপনি আসলে কেউ কল্পনা দিয়ে কাব্য গাথা লিখেও এমন একটা সমাজ ওই দিতে পারবে না, উপহার দিতে পারবে না কাব্যের জগতেও, যে বাস্তব তো দূরে থাকুক।
মানে কত বড় স্যাক্রিফাইস করেছেন।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই বাস্তব সমাজটা করে দেখিয়েছেন আমাদেরকে।
জি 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 জি
ইয়ারমুকের রণাঙ্গনে কি হলো, পানি বলে একজন মুমূর্ষ সৈনিক যখন চিৎকার দিল, পানি তার কাছে নেওয়া হলো, তখন ওই মুহূর্তে আরেকজন পানি বলে চিৎকার দিল, ইনি আর পানিটা নিলেনই না, আমার ওই ভাইকে পিপাসার্ত রেখে আমি এটা পান করতে পারি না, ওর কাছে নিয়ে যাও, নিয়ে গেল। ওই সময় আরেকজন পানি বলে চিৎকার দিল, উনি বললেন যে আমার ভাই পানির জন্য কাতরাচ্ছে, আমি পানি পান করব, এই অমানুষ তো আমি নই, পারবো না, এটা সম্ভব না, ওর কাছে নিয়ে যাও।
জি জি
নিয়ে গেল, সে মারা গেছে।
জি জি
আসলে প্রথম জনের কাছে উনিও মারা গেছেন, গেল দ্বিতীয় জনের কাছে তিনিও নাই।
তিনিও মারা গেছেন।
তা এর চেয়ে বড় এক্সাম্পল, দৃষ্টান্ত আর কি হতে পারে?
এটি হচ্ছে দৃষ্টান্ত। সামাজিক অপরাধ মুক্ত এবং অপরাধ প্রবণতা থেকে সমাজকে আসলে ফিরিয়ে আনার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ধরনের দৃষ্টান্ত স্থাপন করেছেন সেটি আপনার কাছে শুনছিলাম। আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে আমরা তো আমাদের সমাজে দেখি যে কোনো একটা গুজব এমনভাবে ছড়াচ্ছে যে সঙ্গে সঙ্গে সেটাকে অপরাধ বা অপরাধী ভেবে তাকে এমনভাবে মারা হচ্ছে যে মুহূর্তের মধ্যে তাকে ওখানে শেষ করে দেওয়া হচ্ছে। অপরাধীকে কি সঙ্গে সঙ্গে আইনকে হাতে তুলে নিয়ে এরকম করার কোনো দৃষ্টান্ত রসুলের ছিল? অথচ আমরা দেখি মসজিদে নববীতে একজন ইয়াহুদি এসে সরাসরি প্রস্রাব করে দিচ্ছে, সাহাবীরা দেখে তাকে মেরে ফেলার মতো একটা হুমকি আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটাকে আটকাইলেন।
জি জি,
এই ঘটনার ক্ষেত্রে আসলে বর্তমান সমাজের প্রেক্ষাপটটা আমরা কিভাবে মূল্যায়ন করতে পারি?
আসলে এটা তো বিচার তো হলো একটা ন্যায় নীতি বা জাস্টিসের বিষয় এখানে। তো বিচারকের দৃষ্টি ইসলাম দিয়েছে কি, বিচারকের দৃষ্টি হবে লোকটা ভালো, যতক্ষণ দলিল প্রমাণে সে অপরাধী প্রমাণিত না হবে ততক্ষণ সে ভালো, আমি তাকে বিচার করতে পারি না, মব করতে পারি না, তাকে আমি আক্রমণ করতে পারি না।
না,
তো ইন জাকুম ফাসিকুন, যত বড় অপরাধী হোক না না, এটা তো মানে এটা আগে প্রমাণিত হইতে হবে, দলিল প্রমাণে অপরাধী প্রমাণিত হলে তারপরে তাকে শাস্তি।
মানে যত বড় অপরাধী হোক তাকে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া যাবে না,
হত্যাকাণ্ডগুলির বিষয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো হত্যাকাণ্ডের বিচার গেছে, তিনি কেসাসের দিকে না গিয়ে তিনি যেতেন রক্তমূল্যের দিকে, যে যে চলে গেছে সে তো চলে গেছে, একে আর মেরে লাভ কি, সে সংশোধন হোক, আমরা সুযোগ দিই, তবে একশো উট সে দিয়ে দিক, প্রায় বাংলাদেশের নব্বই লক্ষ টাকার মতো একটা রক্তমূল্য, যেটা রক্তমূল্য দিয়ে বেঁচে থাকার একটা সুযোগ তিনি করে দিতেন প্রায়।
সে যদি চায় করে দিতে পারেন।
তো আসলে তিনি তো দয়ার নবী, মায়ার নবী, স্নেহের নবী, মার্সিফুল নবী।
জি
তো তার জীবনে অপরাধী, তিনি অপরাধীকে শাস্তি, অপরাধীকে বিনা শাস্তিতে ছেড়ে দিলে এটা সমাজে তেমন সর্বনাশ হয় না, যতটা সর্বনাশ হয় একজন নিরপরাধী মানুষকে শাস্তি দিলে।
শাস্তি দিলি, রাইট।
তো তার তার গোটা জীবনের মধ্যেও কোনো নিরপরাধী শাস্তি পায়নি, এটার কোনো নজির নাই, নজির নাই।
এইটা একটা বড় একটা দিক, এটা আপনি ঠিকই বলেছেন।
জি জি
রাষ্ট্রীয় জীবন নিয়ে কথা বললে আমি শুনবো। মোটামুটি সামাজিক দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, এটি স্পষ্ট। এরপরে আমরা রাষ্ট্র কিছু রাষ্ট্রীয় জীবন নিয়ে কিছু কথা শুনতে চাই যে আমরা তো রাষ্ট্র গঠন করার মাধ্যমে একটি জাতি গঠন হয়।
অবশ্যই।
আমাদের এই সমাজটার মধ্যে কিন্তু আপনি যেটা বলছিলেন যে স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়, মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দেয়, এই জিনিসগুলো কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, তিনিও রাষ্ট্রপ্রধান ছিলেন। এই দিক থেকে আমরা এই মানে সমাজটাকে রসুলের আদলে কিভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি?
আসলে তিনি যখন মদিনায় আসেন তখন তো গোটা আরব জাহান ছিল শতধা বিভক্ত, গোত্রে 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 বিভক্ত, তাদের কখনো কোনো রাষ্ট্রীয় কাঠামো গড়ে ওঠেনি। ফলে তারা হয় পারস্যদের জাতাকলে পিষ্ট ছিল, না হয় রোমানদের জাতাকলে পিষ্ট ছিল, এক একবার এক এক সাম্রাজ্যবাদের জাতাকলে পিষ্ট ছিল। তিনি মদিনায় আসলেন এই সেপ্টেম্বর মাসে, তিনি মদিনায় এসেছিলেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ মদিনা তার আগমনের তারিখ। অর্থাৎ মদিনা রাষ্ট্রের, আসলে মদিনা মানে মদিনা মানে কোনো শহর না, এখানে এই এই শহরের নাম ছিল ইয়াসরিব।
আলোকিত
তিনি এসে নাম দিলেন মদিনা, মানে হলো সভ্য রাষ্ট্র, সভ্য রাষ্ট্র, তামাদ্দুন, তামাদ্দুন বিশিষ্ট সভ্যতা, সভ্যতার আলোয় আলোকিত একটা রাষ্ট্র, এটাকে বলে মদিনা।
শহর,
তো তিনি এসেই তিনি বললেন যে আজ থেকে যত গোত্র, যত মানে শাখা প্রশাখা আছে, সবাই মিলে সকল মুসলিমরা উম্মাতান ওয়াহেদা, তারা এক জাতি, তারা একটা জাতি। মদিনায় যত ইহুদি আছে, ভিন্ন ধর্মের লোকেরা আছে, তারা মিলে সকলে মিলে তারা একটা জাতি। মুসলিম জাতির যে সমান অধিকার থাকবে এই রাষ্ট্রে, সভ্য রাষ্ট্রে, ইহুদিরাও ইহুদিরাও তারা তারা আমাদের সমাজে কিনা বলে তাদেরকে মানে সংখ্যালঘু, সংখ্যালঘু শব্দটাই নাই।
সমানভাবে রাষ্ট্রীয় সংখ্যালঘু, জি জি
মদিনা সনদের যে চল্লিশ বিয়াল্লিশটা ধারা আছে, আমি পড়েছি সব সবগুলো, সংখ্যালঘুর কোনো কথা নেই।
জি জি
উম্মাত, উম্মাহ, তারাও একটা জাতি, তারাও একটা জাতি, আর মুসলিম অমুসলিম মিলে তারা এই মদিনা রাষ্ট্রের জাতি।
উম্মা, সবাই মিলে একটা উম্মা, জি
তো কিভাবে তাদেরকে তিনি মর্যাদা দিয়েছিলেন রাষ্ট্রীয় পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে বলে দিয়েছেন যেখানে কোরাইশ আছে, যেখানে আওফ গোত্র আছে, যেখানে বনু সালমা আছে, প্রত্যেক গোত্র তাদের গোত্রীয় যেই বৈশিষ্ট্য, যে মর্যাদা, যে সম্মান অতীতে ভোগ করত, ঠিক সে অবস্থানে থাকবে। এই রাষ্ট্র তাদের কোনো গোত্রীয় সামাজিক মর্যাদার উপরে আঘাত হানবে না, সেখানে তাদের নেতৃত্ব থাকবে। মানে এখনকার এখনকার অবস্থা হলেও হয়তো তিনি বলতেন চিটাগাং জেলার লোকেরা তোমরা চিটাগাংয়ে তোমাদের অধিকার বেশি, নোয়াখালীর লোকেরা নোয়াখালীতে অধিকার বেশি, রংপুর তোমরা তোমাদের সেটা চালাও, অর্থাৎ প্রত্যেক স্থানীয় লোকাল যেই নেতৃত্ব, মর্যাদা, গোত্রীয় যে একটা সৌন্দর্য ছিল সেটাকে পরিপূর্ণ বহাল রেখে ঐক্যবদ্ধ করে রাষ্ট্র চালিয়েছেন।
জি জি লোকাল জি, সেটি তিনি প্রতিষ্ঠা করেছেন মদিনার সনদের মাধ্যমে। জি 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 মোহতারাম, আসলে ও আজকে আমরা দেখা যাচ্ছে যে সময়ের স্বল্পতার কারণে আমরা আসলে প্রত্যেকটা সেগমেন্ট যদি আমরা আলোচনা করতে যাই তাহলে অনেক বড় একটা সময় লাগবে, বড় একটা বিষয় লাগবে, বিশাল এবং বিস্তৃত একটা ব্যাপার এটা আলোচনা করে শেষ করা।
সুবহানাল্লাহ, বিশাল।
আপনাকে অনেক শুক্রিয়া জানাচ্ছি যে আপনি ধারাবাহিকভাবে একেবারে রেফারেন্স দিয়ে তথ্য সহ আপনি কথা বলছেন, এই জন্য মোবারকবাদ। আপনার কাছে আরও কিছু বিষয় আমরা শুনবো। আমরা ধারাবাহিক আরও অনেক আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু রসুলের বিশাল মর্যাদা আছে, গুরুত্ব আছে।
জি
তিনি আমাদের জন্য আন্তর্জাতিকভাবেও কিন্তু একজন মডেল ছিলেন। তিনি মানে আপনার বাহির বহির্বিশ্বের সাথে কীভাবে সম্পর্ক করা যায় সেটি কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত রসুল রয়েছেন, সেটি সেটি শুনবো।
অবশ্যই।
তার আগে আমরা এই সিরাতের মাধ্যমে কিভাবে করে রসুলের জীবনকে ভালোভাবে জানা যায় এই ধরনের গ্রন্থ কিন্তু আমাদের সমাজে রয়েছে। তো আমরা আমরা একটি গ্রন্থ হাতে পেয়েছি যেটি হচ্ছে আর রাহিকুল মাখতুম সম্পর্কে যদি আপনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমরা রসুলের সিরাত আমরা পেয়ে যাব।
জি, সিরাতের ব্যাপারে লেখা যতগুলো বই আছে আধুনিক লেখকদের মধ্যে আর রাহিকুল মাখতুম সবচেয়ে অথেন্টিক একটা বই।
জি জি, এটি পড়তে পারে সবাই।
জি, এবং ছোট্ট পরিসরে বিশাল সাগরকে যেন একটা কৌটার মধ্যে তিনি নিয়ে এসেছেন। তো এটা বাংলা ভাষায় অনুবাদ হয়েছে, আপনার হাতে হয়তো সেই সেই কবিতা রয়েছে।
জি জি জি, আর রাহিকুল মাখতুম এই গ্রন্থটি
তো আর রাহিকুল মাখতুম এটা পড়ার জন্য আমরা আমাদের শ্রোতা ভাই বোনদেরকে বলতে পারি যে ইনশাআল্লাহ একটা বিশ্বস্ত বই,
বলতে পারি। জি, এরপরে সিরাত, বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড একটি গ্রন্থ, এটি তারা সিরাত প্রতিযোগিতার আয়োজন করেছে। আমরা এটিও আমরা সাজেস্ট করতে পারি। এটি সিরাত অলিম্পিয়াড ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিলে এই গ্রন্থটিও প্রশ্নের আকারে উত্তর দেয়া রয়েছে, আমরা এটিও পড়তে পারি। জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
খুব সুন্দর, খুব সুন্দর।
অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।